সরেন না, কি হয়েছে? আমি আলোচনা করতেছি তো ভাই, কি হয়েছে? আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা চলাকালীন? কে বলছে এই কথা যে মাহফিল হবে না? কে বলছে? কে বলছে?
বাংলাদেশের মাহফিল সিজনের এক পরিচিত নাম মাওলানা মুশতাক ফয়েজি। বিভিন্ন সময়ে স্টেজে বিভিন্ন হাসি ঠাট্টা কৌতুক করে আলোচনা ও সমালোচনায় থাকেন এই বক্তা। তবে এবার দেখা গেল এক ভিন্ন চিত্র। গত ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখে কুমিল্লা বুড়িচং উপজেলার আবিদপুর গ্রামে জৈনপুর সিলসিলার তিন দিনব্যাপী ঐতিহ্যবাহী আটাত্তরতম বার্ষিক ওয়াজ মাহফিলের তৃতীয় দিনের মেহমানদের একজন বক্তা মুশতাক ফয়েজি। বিশিষ্ট ইসলামিক স্কলার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর পর আসন গ্রহণ করেন মুশতাক ফয়েজি। পরক্ষণেই স্টেজে ওঠেন অত্র অঞ্চলের বিএনপি নেতা ও আগামী নির্বাচনের মনোনয়ন প্রত্যাশী জনাব মোহাম্মদ জসিম সাহেব। স্টেজে মোস্তাক ফয়েজির পাশেই বসেন বিএনপি নেতা। স্টেজ পরিচালক আবিদপুর কলেজ মসজিদের ইমাম মাওলানা আনিস মাহমুদ সাহেবের কাছে জসিম সাহেব বলেন, আমার মা অসুস্থ, আমি আমার মায়ের জন্য দোয়া চেয়ে চলে যাব। একথা বলার জন্য স্টেজ পরিচালক আবিদপুর কলেজ মসজিদের ইমাম মাওলানা আনিস মাহমুদ সাহেব মুশতাক ফয়েজি সাহেবের কানের কাছে গিয়ে কথা বলার চেষ্টা করেন, কিন্তু পূর্ণ কথা বলার পূর্বেই ইমাম সাহেবকে থামিয়ে দিয়ে মুশতাক ফয়েজি বলে ওঠেন, আমি জসিম ভাইকে চিনি, আপনার আমাকে চিনাতে হবে না। দর্শক, ঘটনা এখানে শেষ নয়, বরং নতুন করে আলোচনায় আসার সুযোগ হাতে নেন কথিত এই বক্তা। হঠাৎ করে বলে ওঠেন,
কে বলছে এই কথা যে মাহফিল হবে না? কে বলছে?
মুহূর্তের মধ্যেই আটাত্তর বছর ধরে চলে আসা ঐতিহ্যবাহী মাহফিলের পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে।
কে বলছে?
দর্শক, পিছন থেকে একথা আদৌ কেউ বলেছে কিনা একথার সত্যতা যাচাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে একটি প্রতিনিধি টিম আবিদপুর এলাকায় যায়। তদন্ত কমিটির অনুসন্ধানে বেরিয়ে আসতে শুরু করে থলের বিড়াল। একের পর এক খুলতে শুরু করে সকল জটিল প্রশ্নের সমাধান, যেটি শুধুমাত্র বক্তা মুশতাক ফয়েজি ছাড়া কেউই শুনতে পায়নি। যে কথাটা তিনি প্রচার করে বেড়াচ্ছেন যে পিছন থেকে কেউ একজন বলেছে যে মাহফিল করতে দেওয়া হবে না। তদন্ত কমিটি প্রথমে চলে যায় চায়ের দোকানে। সেখানে এলাকার মানুষদের সাথে মিশতে শুরু করে, কথা বলতে শুরু করে। কথায় এক পর্যায়ে চলে আসে মুশতাক ফয়েজির প্রসঙ্গ। সেই বিষয়ে কথা আসলে তারা বলেন, এ মাহফিলটি আটাত্তর বছর ধরে হয়ে আসছে, এটির ভিত্তি স্থাপন করেন জৈনপুর পীর সাহেবগণ। আজ পর্যন্ত কেউ মুশতাক ফয়েজির মতো এমনভাবে সমালোচনা ও বিতর্কিত করার চেষ্টা করেননি। এছাড়াও চলতি পথে এলাকার মানুষদের কাছে জিজ্ঞাসা করা হলে তারাও বলেন, ঐতিহাসিক এ মাহফিলকে মূলত বিতর্কিত করার জন্য এবং ভাইরাল হওয়ার জন্যই এসব বলেছে বক্তা মুশতাক ফয়েজি।
কইছে না তো, এখন।
গানে গানে করতে দিচ্ছি, এখন মানা করলে এটা করে দেন রাখেন। সারা বিশ্বে বললো আমি করতে পারতেছে না, ওই কি নেতার আমরা গেছি শিক্ষা না দেখতে যখন গানে গানে কইছে, গানে গানে কইছে ঘরে এলাম বিএনপি তারা বাধা দিচ্ছে।
বিএনপি তারা কি আসলেই কইছে যে, মানে আমি যতটুকু ভিডিওতে দেখছি যে কইছে যে মাহফিল হইতে দিত না, আর এটা কি আসলে কইছে?
গানে গানে করতে দিচ্ছিল ইমাম সাহেব, না আমি কিচ্ছু করছি না, সম্বন্ধ এটাও বলছি না, আমি নয় না বলে পিছন দিকে কেন আওয়াজ দিচ্ছে না, দিচ্ছে এটা কেউ করতে না, ব্যাপারটা তো শুনছি। এরপরে ইমাম সাহেব আমি কিন্তু কইছি না, আমার কই গেছি ব্যাপারটা দিচ্ছি না।
এই বিতর্কিত রহস্যময় কথার বিষয়ে স্থানীয় বিএনপি নেতাদের কাছে জিজ্ঞাসা করা হলে তারা বলেন, মোস্তাক ফয়েজি সাহেব উদ্দেশ্য প্রণোদিতভাবে মূলত এই কাজটি করেছেন। বিভিন্ন কথার মাধ্যমে বিএনপি নেতা জনাব জসিম সাহেবকেও ছোট করার চেষ্টা করেছেন।
উনি একটা আওয়াজ তুললো যে বিএনপির নেতাকে কথা বলতে না দিলে মাহফিল বন্ধ করে দিবে। এটা সম্পূর্ণ একটা অসত্য কথা, সম্পূর্ণ বানোয়াট। একটা মুসলিম কান্ট্রিতে কোনোদিনও কেউ বলতে পারবে মানে পারবে না যে একটা মাহফিল বন্ধ করে দিবে, এত বড় দুঃসাহস কারো হয় নাই। আর আমি দায়িত্ব নিয়ে বলছি যে যে ইমাম সাহেব উনি বলছে, উনিও একজন ইমাম, উনিও একজন আলেম, ওনাকে আপনারা জিজ্ঞেস করবেন, ওনার কাছে যাবেন, ওনার ফোন নাম্বার সংগ্রহ করে ওনার সাথে কথা বলবেন। আর এখান থেকে ব্যাকগ্রাউন্ড থেকে কোনো সাউন্ডই আসে নাই। এখানে শত শত ইউটিউবার ছিল না, কোনো কোনো কথাই বলে উনি তো কাছেই ফিরতে পারে নাই। উনি এতটুকু বলছে জসিম ভাইকে আমি চিনি, হ্যাঁ। এরপরে তো হঠাৎ করে যে কথাটুকু বললো, উনি বান্দরের কিচ্ছা দিয়ে আপনারা দেখবেন ওনাকে কতটুকু ইনসাল্ট করা হয়েছে, যে এক বান্দর তার মনিবকে বাঁচাইতে যাইয়া মশা বসে, বান্দর বসে রয়েছে, মশা তাড়াবে, মনিবের নাকে মশা পড়ছে, ইট দিয়ে ইটে দিছে, তাইলে ওনার মনিবের কী অবস্থা হয়েছে। উনি একজন আলেম মানুষ, প্রখ্যাত আলেম। আমরা ব্যতীত অনেক ব্যথা পেয়েছি যে মোস্তাক ফয়েজি সাহেব একটা বান্দর দিয়ে ওনাকে যেভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে, এটা আমরা এটা ঘৃণার সাথে প্রত্যাখ্যান করি যে একজন আলেম এ কথাটুকু বলতে পারে না। উনি একজন শ্রদ্ধ ব্যক্তি, আমি ওনাকে শ্রদ্ধা করি। যদি কেউ বলে থাকে উনি তো এটা মানে গোপন রাখতে পারতো। আজকে মাহফিল কমিটি কেউ যদি বলতো যে হুজুর আমরা বন্ধ করেন ওনাকে দেন, আপনারা শুনতেন, অনেক ইউটিউবার তাদের কানে আসতো। হ্যাঁ, এরকম কোনো কথা মানে হয় নাই। আমার বিশ্বাস এটা একটা উদ্দেশ্য প্রণোদিত।
ইমাম সাহেব, হ্যাঁ, ওনা আসিয়া ওনার কাছে এমনি যাইতে রয়েছিল, কথা বলতো কানে কানে কি জানি, এটা বলতে ওনার হাতটা এইভাবে দিয়া মুস্তাক ফয়েজ ওনার হাতটা দিয়া এই যে বলছে যে আমি চিনি, কি বলতে নাইছেন, আমি আমার তো বেশি চিনেন ওনারে, এই কথা ওনার বললো। আর জসিম ভাই আমরা আসছিলাম যে না না আমরা মাহফিল শুনবো, মাহফিল শোনার পরে আমরা দোয়া চাইয়ে এখানে আমরা কোনো কথা থাকবে না। জসিম ভাই কাছে আমি কথা বলবো না, এই এখানে শাহজাহান মাস্টার মারা গেছে, ওনার দোয়া দোয়া চাবো, আর আমার আম্মা এই হসপিটাল আছে, এই দোয়া চাইয়ে আমার কথা এনো না, আমি শুধু মাহফিলে শুনবো, এই কথাই শুধু হয়েছে।
কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে মোস্তাক ফয়েজি সাহেব উনি বলছেন যেটা, যে কে মাহফিল করতে দিবে না, সবচেয়ে বেশি উত্তেজিত
হ্যাঁ ওনা, হ্যাঁ এই কথাটা বলছে, আমরা খুব কষ্ট পাইছি।
উনি নাকি শুনছে যে পিছন থেকে কেউ বলছে।
না এখানে ওই উঁচুতে ছিল না, আমরা শুনি নাই, না শুনি নাই, শুনি নাই, শুনি নাই, আমরা কষ্ট পাইছি। কেন এই কথা কেউ বলবো, কেউ বললো না এখানে, হুজুর এই কথা কেন বললো, এটাই বলছি। তারপরে আমরা মনে করছিলাম এটা মাহফিলের বিষয় তো, আর এখানে রাজনীতির বিষয় না তো, এখানে রাজনীতির মঞ্চ না, শুধু মাহফিল করবো, আমরা মাহফিল শুনবো।
এ ঘটনার আরো গভীর অনুসন্ধানের লক্ষ্যে আমাদের তদন্ত টিম এবার মাহফিলের স্টেজ পরিচালক আবিদপুর কলেজ মসজিদের ইমাম মাওলানা আনিস মাহমুদ সাহেবের কাছে যান। কিন্তু সেদিন মাওলানা আনিস মাহমুদ সাহেবের মাহফিল ছিল চাঁদপুরে, তিনি সেখানে চলে গিয়েছিলেন। পরবর্তীতে ইমাম মাওলানা আনিস মাহমুদ সাহেবের সাথে ফোন কলে যোগাযোগ করা হলে তিনি জানান,
না, ছয় তারিখের যে বিষয়টা, এটা আসলে মূলত এটা ঝামেলাটা পুরোপুরি ঘটাইছে হলো মোস্তাক ফয়েজি নিজে। বলে কিভাবে আমি বলি আপনার, উনি আমাকে চিনে জানে আমি কে কি বা কাহারা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার সাথে আমার সিজনের প্রোগ্রাম হয় না, একই স্টেজে কথা বলি কমপক্ষে পঁচিশ থেকে তিরিশটা মাহফিলে। আমি তো আবিদপুর মাহফিলের পুরো স্টেজ পরিচালনা করি। স্টেজ পরিচালক হিসেবে মাহফিলের ভালো মন্দ অথবা একটা বক্তার কোনো কিছু ইনস্ট্রাকশন দেওয়া একজন স্টেজ পরিচালকের অথরিটি আছে কিনা। তো ওই যে বিএনপির যেই নেতা জসিম ভাই, জসিম ভাই মানে উনি মূলত ওনার আম্মা অসুস্থ, এই জন্য ওনার আম্মার জন্য একটু দোয়া চাইয়া উনি আবার চলে যাবে, এটা আমি ওনার একজন কর্মী বলছি আর কি যে এই একটু যদি ওনারা দিয়ে দেয়, ওনার তো একটু জরুরি, ওনার আম্মার অসুস্থতা, এই কথাটা বললে উনি শুধু দোয়া চেয়ে চলে যাবে, উনি আরো দুই জায়গায় যাবে। তো আমি ওনার কানের কাছে শুধু বক্তা নিয়ে শুধু মানে জসিম এতটুকু শুধু বলছি, পুরাটা বলার কোনো সময় তো পাইনি।
হ্যাঁ
এর ভিতরে তো উনি আমার ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ। আপনি তো এটাও বলতে পারেন নাই যে উনি বক্তব্য দিবে, বক্তব্য শব্দ উল্লেখ করতে পারেন না।
না না না, আমি শুধু ওনার নামের অর্ধেকটা শুধু আমার মুখে মানে বলতেছি, অর্ধেকটা যোশী, জসিম পুরাটা বলি নাই, যোশী আমি কিচ্ছু বলি নাই। আমি তো এই জন্যই বললাম পুরাটা ফেস লাগাইছে উনি নিজে, উনি ভাইরাল হওয়ার ধান্দা আছে তো ওনার। উনি উনি এই সেম ডায়লগ কিন্তু অন্য একটা মাহফিলে দিয়ে আসছে, ওই ভিডিওটা কিন্তু আছে, ঠিক আছে?
জি জি জি।
যে যে ওনার সাথে গিয়ে আমার চাইতে বেশি আপনার সম্পর্ক নেই, আপনি কি করলেন, এটা আপনার কারণে ওনার দশ হাজার ভোটার কম বেশি পাইলে কমে গেছে, মানে এগুলো কমন ডায়লগ। উনি কিন্তু ওই যে দুই তিন ঘন্টা ওয়াজে ভাইরাল হয় নাই, কয়েক সেকেন্ডের একটা কথাই ভাইরাল হয়েছে।
আরেকটা বিষয়, উনি পিছনে ফিরে হঠাৎ বলতেছিলেন কেউ নাকি বলছে যে মাহফিল হইতে দিবে না।
না না না, এটা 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 বলা হয়নি, এটা উনি নিজে থেকে উনি বলছে যাতে মিডিয়া গরম হয়। আমি একেবারে বললাম এটা উনি নিজে জিনিসটার এতটুকু মানে তিল থেকে তাল পাইছে উনি নিজে।
এ বিষয়ে আমাদের পক্ষ থেকে মাওলানা মুস্তাক ফয়েজির সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, এ বিষয়টি সম্পূর্ণই তার উপর দায়ভার দেওয়া হচ্ছে যে সে নিজে থেকে এ কথাটা বলেছে। মূলত সে দাবি করে তার পিছন থেকে কেউ একজন এ কথাটা তাকে বলেছে যে মাহফিল করতে দেওয়া হবে না, কিন্তু আমাদের অনুসন্ধানে মেলেনি এর কোনো তথ্য, মেলেনি এর কোনো অনুসন্ধান।
যিনি আমাকে কথাটা কানে কানে বলতে আসছে, ওনার কথা আমি শুনতে চাই নাই। আমি বলছি যে আমি ওয়াজ করতে শুনে মাঝে কথা বলতেছেন কেন? যে হুজুর ওই যে উনি আসছে, ওনাকে একটু বক্তৃতা দিতে না দিলে নাকি মাহফিল হবে না, এই জন্য আমি আপনাকে জরুরি ভিত্তিতে বলতে আসছি। তাই বললাম আমি তো ওনাকে না করি নাই, উনি করবে, আমি ওয়াজ করতেছি, আমি তো ওয়াজ ওনাকে আলোচনা করতে দেব না, বিষয়টা এমন না। তখন বলতেছে যে ওইখানে একজনে বলতেছে ওনাকে এখনই না দিলে নাকি মাহফিল করতে দেবে না, মাহফিল বন্ধ হয়ে যাবে। তখন আমি বললাম যে মাহফিল বন্ধ হয়ে যাবে মানে? কয় যে ওই যে ওনারা বলতেছে। আমি বললাম যে আমি তো এত বছরের মাহফিল, কেউ এই কথা তো বলার সাহস পায় না, আমি তো ওনাকে নাও করি নাই, এদিকে বলি নাই যে ওনাকে দেবো না, কিন্তু আমার কথার পরে উনি কথা বলবেন, উনি শুনবেন, তারপরে বলবেন, পরে মাঝে দিয়ে আমি দিব কি করতে, আর এই জন্য মাহফিল করতে দেবে না। এই এই কথা কে বললো, কে এই সাহস দেখাইলো? তাকে নিয়ে আসেন স্টেজে। জসিম ভাইকে বললাম, জসিম ভাই ওনাকে আপনি হয়তো চিনেন, আপনার লোক যেহেতু বলছে আপনি নিয়ে আসেন। আমাকে এগুলো সব আপনার দরকার নাই, আমি তো শুনতে আসছি।
আনিস মাহমুদ সাহেবের বক্তব্য হইলো উনি আপনাকে এতটুকু কথা বলতে পারেন নাই, উনি জাস্ট শুধু নাকি বলছেন জোশী, আপনি নাকি পিছন ফিরা একটু প্রতিক্রিয়া দেখাইছেন, এরকম দাবি।
না, উনি কথা বলতে নিছিল, পরে আমি কথা বলতে দেই নাই ওনাকে। আমি বললাম আপনি, আমি ওয়াজ করতেছি, মাঝে দিয়ে কথা বলতেছেন কেন? তখন উনি ওই কথাটা বলছে, হুজুর ওনাকে না দিলে নাকি মাহফিল হবে।
উনি সম্পূর্ণ এই দাবিটা অস্বীকার গেছেন এবং উনি বলছেন যে উনি আপনার সাথে কোনো কথাই বলতে পারে নাই।
কথা সবার সামনে জুড়ে জুড়ে তো বলছে, পুরো স্টেজে যারা ছিল সবাই তো শুনছে।
স্টেজে যারা ছিল ওনাদের সাথেও আমাদের কথা হয়েছে, ওনারাও এই বিষয়টা অস্বীকার গেছে যে পিছন থেকে কেউ এরকম কথা বলে নাই যে মাহফিল বন্ধ করা হবে।
আচ্ছা, উনি নিজেই তো বলছে, আনিস মাহমুদ সাহেব আমারে বলছে যে আমাকে ওনারা বলতেছে ওনাকে না দিলে নাকি মাহফিল করতে যাবে না।
দর্শক, এভাবেই চলছে বক্তা মুস্তাক ফয়েজির আলোচনা ও সমালোচনায় থাকার ভাইরাল ব্যবসা। আপনারা আমাদের অনুসন্ধানী প্রতিবেদনটি দেখে আপনাদের কি মনে হচ্ছে তা অবশ্যই মন্তব্য করে আমাদের জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।